আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Probashi top news ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শকবিন্দু, আমি আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসছি সেটা হচ্ছে মালয়েশিয়াতে একটি পরিত্যক্ত স্থান, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পানি, শুধু পানি আর পানি। আপনার এই পানিতে প্যাকেট পদ্ধতিতে যেই গাছটা লাগানো হয়েছিল, আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে দেখাইছি যে এই যে প্যাকেটে শুধুমাত্র কোকোপিট দিয়ে, নারিকেলের শোভা যেটাকে বলা হয়, গাছগুলো রোপণ করা হয়েছে। তো এই গাছগুলো কিন্তু আপনার এখানে যেই এমনই একটা পরিত্যক্ত জমি যেখানে কোনো প্রকার চাষাবাদ হওয়া সম্ভব না, সেই জমিটাতে কিন্তু সুন্দর একটি চাষ করা হয়েছে, করলার চাষ। তো কেবলই জালি আসতে শুরু করেছে। পাশে যেই গাছগুলো আগে লাগানো ছিল সেইগুলোতে মোটামুটি এখন কাটা শুরু হয়েছে ফসল। এটার দামও এখন খুব ভালো বাজার আছে। তো যারা আমার এই Probashi top news YouTube channel এবং ফেসবুক পেজটা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আনকমন যে ভিডিওগুলো আমি আপনাদেরকে বরাবর দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শকবিন্দু, ভিডিওটা ছোট্ট হবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। এই প্যাকেটে কি দেওয়া আছে, প্যাকেটের পানি কিভাবে পানি আসে, পাইপ লাইনটা, এগুলা সম্পর্কে কিছু ছোট্ট ধারণা দেব। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন পানি, পানির উপরে চাষ। এই চাষটার সিস্টেমটাই এরকম আর কি, পুরোটাই পানির উপরে চাষ করা হয় যেখানে পরিত্যক্ত স্থানগুলোতে। তো এখানে মোটামুটি ফলন ফসল আসতে শুরু করেছে। তো এখানে আপনাদেরকে যেই প্যাকেটগুলো দেখাচ্ছি, প্যাকেটের ভিতরে নারিকেলের ছোবা, শুধুমাত্র কোকোপিট থেকে যেটাকে বলা হয় কোকোপিট বা কোকোডাস্ট বলা হয় এটাকে। তো এখানে মোটামুটি জালি আসতে শুরু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সাইজ কিন্তু অনেক বড় হয়। সাইজগুলো আপনাদেরকে আমি দেখাবো আমার ভিডিও মাঝখানেই, মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখবেন এটার সাইজটা কত বড় হয়, এক একটা সাইজ। এখন বর্তমান মালয়েশিয়া এটার বাজার মূল্য খুব ভালো আছে। থই থই করছে পানি, সেই পানির ভিতরেই চাষ করা রয়েছে কিন্তু আপনার সুন্দর একটি সবজি, সেটা খুব দামি মালয়েশিয়াতে। বিভিন্ন তরি তরকারি মাঝে মধ্যে ফেলে দিতে হলেও কিন্তু আপনার এই এই যে করলা, ভেন্ডি, এই জিনিসগুলো ফেলে দিতে হয় না, এগুলার বাজার সবসময় ভালো থাকে। তো দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানি কিন্তু থই থই করতেছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু কত বড় সাইজ, এটা কিন্তু ছোট হইলে খায় না, অনেক বড় সাইজ হয়েছে। তো কোকোপিট দিয়ে চাষাবাদ করার অনেক গুণ রয়েছে, যেটা হচ্ছে আপনার অনেকে হয়তো ভাবতে পারেন প্যাকেটে কি মাটি আছে, না, কোনো প্রকার মাটি ব্যবহার করা যাবে না। মাটি যদি ব্যবহার করা হয় অতিবৃষ্টি হলে কিন্তু আপনার এই গাছগুলো শিকড় নষ্ট হয়ে পচে যাবে। আর কোকোপিটের ভিতরে যতই বৃষ্টি হোক, যতই পানি থাকুক না কেন, সেটা হচ্ছে আপনার শিকড় পচে না, এটাই হচ্ছে একটা কোকোপিটের বড় গুণ রয়েছে। তো দর্শকবিন্দু, আমরা অনেক কথাই বলি আপনাদের সাথে, ভিডিও বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করি। তো এবার আমি আপনাদের করলা গাছের প্রথম থেকেই আমি বলেছিলাম যে আপনাদেরকে এবার এ টু জেড ছোটো থেকে বড় পর্যন্ত আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো ইনশাল্লাহ। সেই সুবাদে আজকে আবার ভিডিও করতেছি। প্রচুর পানি, আমি আসলে হাঁটতেছি পানির ভিতরে। আর এখানে কিন্তু মাছও পাওয়া যায়, আপনার শৈল মাছ, কই মাছ, এই ধরনের মাছ কিন্তু এখানে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় এক একটা সাইজ হয়েছে। তো দর্শকবৃন্দ, আমার ভিডিওটা যারা বিভিন্ন দেশ থেকে দেখেন, ইউরোপ বা বিভিন্ন রাষ্ট্র থেকে দেখেন, তারা যদি কৃষিতে লাভজনক মনে করেন তাহলে হয়তো আপনারা এগুলো করতে পারেন। এইভাবে চাষাবাদ করার জন্য আপনাদের যে প্যাকেটগুলো প্রয়োজন, এগুলো উন্নত বিশ্বে এখন বর্তমান অনেকটাই শুরু হয়েছে। সার ব্যবস্থাগুলো উন্নত বিশ্বে পাওয়া যাচ্ছে। তো আমি যেই সারের ডোজগুলো এর আগে আপনাদেরকে দিয়েছিলাম ভিডিওর ভিতরে, সেটা কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যারা আছে তারা কিন্তু বুঝতে পারবেন। আর মালয়েশিয়াতে এ বি এ সেট আর বি সেট বলে আপনি সারের ডিলারের কাছে বললেই আপনাকে সুন্দরভাবে সেই সেটগুলো দিয়ে দিবে। আপনি শুধু টু পয়েন্ট ফাইভ ইসি আর ছোটো থাকলে টু ইসি পরিমাণ সারগুলো প্রয়োগ করতে পারবেন। এটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর বা থাইল্যান্ডের জন্য এই চাষ পদ্ধতিটা খুবই সহজ, একদম ইজি একটা চাষ পদ্ধতি, যেই চাষ পদ্ধতিটা খুব সহজেই করা যায়। আর বাংলাদেশে এটা সারটা পরিপূর্ণ সারের ডোজটা আসলে এখনও পাওয়া যায় না। তাই অনেক দর্শক হয়তো বলে কি সার দেয়, কি সমাচার, যেই সারগুলো দেয় আপনার এটা সবগুলোই বস্তাজাত করা আছে, ওই বস্তা থেকে শুধু পানির সাথে মিশিয়ে ইসি পরিমাণ করে দিতে হয়। তা দর্শকবিন্দু, আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটা শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।